আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব আমরা যে গাড়িতে বসি, আমরা যে ড্রাইভার, এই গাড়িতে বসার নিয়মটা কি, এটা নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। আমাদের এই গাড়িতে এমনভাবে আমাদের সিটে বসতে হবে যেন আমরা বসলে সামনের দৃশ্য সোজাভাবে এবং ভালোভাবে দেখতে পারি। যদি গাড়িতে বসি, গাড়ি নিয়ন্ত্রণ করার যন্ত্রাংশগুলো যেন আমরা ঠিকমতো পায়ে নাড়াচাড়া করতে পারি, এদিকেও খেয়াল রাখতে হবে। আর এই যন্ত্রাংশ যেমন ব্রেক, ক্লাচ, পাওয়ার, এগুলা আমাদের পায়ে যে সময় নাড়াচাড়া করব তখন যেন আমাদের পরিশ্রম না হয়। ঠিকমতো এমন কাঁধে বসবো যেন আমাদের এই যে স্টারিং, এই স্টারিংয়ের সাথে যেন হাঁটু না বাজে। দরকার হয় আমরা এই চেয়ার যেটা আছে এই চেয়ারটার একটু পিছনে ঠেলে নেব। এরপরে আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে আমরা এই যে পায়ে যেন ব্রেক, ক্লাচ এগুলো যেন ভালোভাবে পাই। এখন বসার পর যদি এরকম সামনে ই করি আবার পিছনে বেশি নেই, তাহলে আমরা আগে মেন কথা হলো বসার সিস্টেমটা হইলে আগে ভালো রাখতে হবে। এরপরে যদি চেয়ারটার এই পিছনের সিটের পিছনটা যদি আমার সামনে আগান লাগে, যদি পিছনে নেওয়া লাগে, এবার যেই সিটটায় বসছি এই সিটটা যদি সামনে পিছনে আগান লাগে, তাহলে এই অপশনগুলো তো আছে। তো আমরা এইভাবে ভালো করে দেখব। এরপর আমাদের গিয়ার শিফট ঠিকমতো লক্ষ্য রাখতে হইবে, আমরা বুঝি কি না। এরপরে যদি আমরা যখন গাড়ি চালাই, চালানোর পরে চালানোর যে সময় গাড়িটা রানিং করি তার আগেই আমাদের এই যে সিট বেল্ট আছে, এই যে সিট বেল্টটা আছে, এই সিট বেল্টটা ভালোভাবে আমাদের বেঁধে নিতে হবে। এরপরে আমাদের এই সামনে লক্ষ্য রাখতে হইবে, এই যে স্টিয়ারিংয়ের পাশে কি বলে ইন্ডিকেটর বাতি, এ পাশে আরেকটা আছে ওয়াইফাইয়ের যে কানেকশনটা যেটা আছে যেটা দিয়ে ই করি, এটাও ভালোভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে। এভাবেই আমরা ভালোভাবে গাড়িতে বসে এরপর গাড়ি চালান শুরু করব। একটা কথা ভালো করে আমরা সবাই বুঝি যে যেখানে বসে শান্তি নাই সেখানে কোনো কাজ করেও বা কোনো কিছু করেও কিন্তু আমরা শান্তি পাবো না। এজন্যই বলছি গাড়ির সিটে বসে আমার চেয়ার ঠিকমতো আছে কিনা, পাও আমার সামনে কষ্ট হইতেছে কিনা ক্লাচ ব্রেকে দিতে। আর পা হিসাবে রাখবেন, পার যে আমরা পার তালুর ঘুরমুইরা যেটা বলি, ঘুরমুইরা, এই ঘুরমুইরাটা যেন আমাদের গাড়ির সাথে বডির সাথে মিশে থাকে, শুধু পায়ের পাতা নড়াচড়া করবে এদিক সেদিক, এটা যেন আমরা করতে পারি, এদিকেও আমাদের ভাবা ভালোভাবে লক্ষ্য রাখতে হইবে। এরপর স্টারিং যে স্টারিং যে স্টিয়ারিং যেটা আছে, এই স্টিয়ারিং যদি আমার বুকের সামনে এইরকম মিশাই রাখি তখন কিন্তু আমি গাড়ি চালাই এটা শান্তি পাবো না। এটার থেকে কমসে কম যেন আমার বুকের সাথে অথবা এই স্টিয়ারিং ঘুরানোর সময় যেন আমার এটা না বাজে, এদিকেও আমার সজাগ থাকতে হইবে। মেন কথা হইলো গাড়িতে বসাটা হলো আরামদায়কভাবে আমাদের বসতে হবে, গাড়ি চালাবো। কারণ আমাদের অনেক সময় দূরে ট্যুরে যাওয়া লাগে, অনেক সময় বেশিক্ষণ রাস্তায় গাড়ি চালানো লাগে। তো এদিকে সজাগ রাইখা এই সময় যদি আমি ভালোভাবে বসতেই না পারি তাহলে আমি গাড়ি চালাইয়ে কোনো মজা পাবো? গাড়ি চালাইতে গেলেও একটা আনন্দময় থাকে। এখন সেই জিনিসটা যদি আমি বসতেই ঠিকমতো না পারি তাহলে কেমনে গাড়ি চালাবো? এরপরে বসার পরে আমার দুই সাইডের যে লুকিং গ্লাস, এই লুকিং গ্লাস আমার ঠিকমতো দেখা যায় কিনা এটি খেয়াল রাখতে হইবে। আমার মাথার উপরে একটা লুকিং গ্লাস থাকে, এই লুকিং গ্লাস আমার পিছন থেকে দেখা যায় কিনা এটার দিকেও আমার খেয়াল রাখতে হইবে। এরপরে আমার টোটাল কথা আমার সমস্ত কিছু বসে ভালোভাবে বইসা এরপরে আমার সব কিছু ঠিক রাখতে হবে। তো এই কাজ যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আর এভাবেই আমরা গাড়ি চালাই। আগে হলো বসা, এরপরে গাড়ি চালান। যদি নিজে আরামদায়কভাবে নাই বসতে পারি তাহলে গাড়ি চালাইও আমরা শান্তি পাবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।